প্রত্যেকটি ঘটনার মাস্টার মাইন্ড হচ্ছে উদয়ন গুহ। পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দাজনক। কতটা পাশবিক ঘটনা হলে এই জাতীয় অত্যাচার হতে পারে। মহিলা নির্যাতনে পশ্চিমবাংলা ভারত চ্যাম্পিয়নের স্থান পেয়েছে। তৃণমূল কংগ্রেস সেই হামলার মাধ্যমে একটা ভয়ের বাতাবরণ কুচবিহারে তৈরি করতে চাইছে।
কোচবিহারের দিনহাটায় প্রকাশ্য দিনের আলোয় বিজেপি কর্মীদের বাড়ি ভাঙা হচ্ছে, সমস্ত কিছু লুট করছে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ বিজেপির। বিজেপির আরও অভিযোগ, তৃণমূলের আক্রমণে রক্তাক্ত পশ্চিমবঙ্গের মায়েরা, শিশুরা আতঙ্কিত। সাধারণ মানুষের ঘরে ঢুকে ভয় দেখানো হচ্ছে। এমনকি ৮ মাসের গর্ভবতী মায়ের পেটে লাথি মেরে গর্ভের সন্তানকে খুন করেছে তৃণমূল। প্রশাসন থেকেও নেই। আক্রান্ত পরিবারগুলির সাথে দেখা করতে যান বিজেপি বিধায়ক দীপক বর্মন, সুশীল বর্মন, বরেন বর্মন এবং মালতী রাভা রায়। বিজেপি তরফে দাবি, 2026-এ তৃণমূলের হারমাদদের যোগ্য জবাব দেবে রাজ্যবাসী। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, এই প্রত্যেকটি ঘটনার মাস্টারমাইন্ড উদয়ন গুহ। মহিলা নির্যাতনে পশ্চিমবঙ্গ ভারত চ্যাম্পিয়নে স্থান পেয়েছে, এমনই মন্তব্য করলেন রাহুল সিনহা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি এবং মিছিলের উপর যে হামলা হয়েছিল, সেই হামলারই এটা একটা পার্ট বলে আমরা মনে করছি। এবং তৃণমূল কংগ্রেস সেই হামলার মাধ্যমে একটা ভয়ের বাতাবরণ কুচবিহারে তৈরি করতে চাইছে, যে কারণে এই অন্তঃসত্ত্বা মহিলার ওপরও এরকম অত্যাচার হচ্ছে। আর ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় মহিলাদের অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে। পূরবী বর্মনের যে শিশুটি ভূমিষ্ঠ হতেই পারেনি, সেই শিশুটি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে গিয়েছে। কতটা পাশবিক ঘটনা হলে এই জাতীয় অত্যাচার হতে পারে। এবং এরই জন্য পূরবী রায়কে দেখতে আমাদের ওখানকার কয়েকজন এমএলএ এবং বিজেপি কার্যকর্তা ওই গ্রামে পৌঁছানো মাত্রই তৃণমূল কংগ্রেসের দলে দলে গুন্ডা বাহিনী তারা ঝাঁপিয়ে পড়ে, আমাদের বিধায়কদের উপর হামলা চালায়, বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালায়। এক্ষেত্রেও পুলিশ নীরব।
অর্থাৎ পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দাজনক। এবং আমরা পরিষ্কার বলতে চাই, শুভেন্দু অধিকারীর ঘটনা থেকে আজকের ঘটনা পর্যন্ত প্রত্যেকটি ঘটনার মাস্টার মাইন্ড হচ্ছে উদয়ন গুহ। অবিলম্বে উদয়ন গুহকে সন্ত্রাসবাদী নেতা হিসাবে ঘোষণা করতে হবে। আর আমি আপনাদের পরিষ্কার বলছি, বিরাট সন্ত্রাসবাদী নেতা ছিল শাহজাহান। শেখ শাহজাহানের অবস্থা এখন দেখতে পাচ্ছেন। কালে কালে উদয়ন গুহ যেদিকে এগোচ্ছে, এরপরে সন্ত্রাসবাদী নেতা হিসাবে উদয়ন গুহর অবস্থা শেখ শাহজাহানের চেয়েও খারাপ হবে। সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের কোনো বিষয়ে বক্তব্য থাকে বক্তব্য রাখুন, বিজেপির পাল্টা প্রোগ্রামের প্রতিবাদে প্রোগ্রাম করুন, মানুষের কাছে আপনাদের প্রদর্শন তুলে ধরুন, কোনো আপত্তির কোনো কারণ নেই। কিন্তু যেভাবে পরিকল্পিতভাবে বিজেপির কার্যক্রমের উপর হামলা, বিজেপি কর্মীদের উপর হামলা, তাদের ঘর বাড়ি ভাঙচুর, এমনকি অন্তঃসত্ত্বা মহিলা পর্যন্ত এই অত্যাচার থেকে বাদ যাবে না। আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিম বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় মহিলা নির্যাতনে পশ্চিম বাংলা ভারত চ্যাম্পিয়নের স্থান পেয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।